আসসালামু আলাইকুম। CapCut দিয়ে ভিডিও এডিটিংয়ের তৃতীয় টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে টিউটোরিয়ালে আলোচনা করব যে CapCut-এ কীভাবে একটা ফাইলকে ইম্পোর্ট করতে হয় এবং সেই ফাইলগুলোকে কীভাবে টাইমলাইনে আনতে হয়। যদিও ব্যাপার আজকের ভিডিওটা একটু ছোট হবে, আমরা তারপরেও বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা চলে যাই হচ্ছে CapCut সফটওয়্যারে। ওকে, CapCut সফটওয়্যারে যাওয়ার পর আমরা দেখব যে যখন আমরা ক্রিয়েট এ প্রজেক্টে ক্লিক করছি, এরপরে আমাদের কাছে এরকম একটা উইন্ডো আসছে। তো এখানে লেখা আছে import videos, audios and image. তো আমরা ভিডিও অ্যাড করতে পারবো, অডিও অ্যাড করতে পারবো এবং ছবিও অ্যাড করতে পারবো। সো আমরা কোনো একটা ফাইলকে ইম্পোর্ট করার জন্য আমরা যদি চাই এই ফাইলটাকে ধরে নিয়ে এসে এখানে ছেড়ে দিব ড্র্যাগ করে, আমরা এইভাবে ইম্পোর্ট করতে পারবো। অথবা আমরা এই প্লাস আইকনে যদি ক্লিক করি, দেখেন প্রথমে প্লাস আইকনে ক্লিক করলাম, ক্লিক করার পর আমার কম্পিউটারের কোন অংশে আমার ভিডিওটা আছে, ধরেন আমি এই ভিডিওটাকে আনবো, একটা ছোট ভিডিওটাকে আনি, এই ভিডিও ক্লিক করলাম। ক্লিক করার পর আমি যদি ইম্পোর্ট ফাইলে ক্লিক করি তাহলে এই ভিডিওটা আমার এখানে ইম্পোর্ট হয়ে গেল। ওকে, এই ভিডিওর পর আমি যদি চাই যে আর একটা ভিডিওকে ইম্পোর্ট করব, তাহলে দেখেন আমি আবার হচ্ছে এখান থেকে ইম্পোর্ট অপশনে ক্লিক করব। ক্লিক করার পর আমি চাচ্ছি আর একটা ভিডিওকে এখানে ইম্পোর্ট করতে, সাপোজ আমি হচ্ছে এই ভিডিওটাকে ইম্পোর্ট করব, ক্লিক করে এই ভিডিওটাকে ইম্পোর্ট করে ফেললাম। আচ্ছা, এরপরে দুইটা ভিডিও ইম্পোর্ট করছি, দুইটা ভিডিওর পরে আমি চাচ্ছি যে একসঙ্গে একাধিক ভিডিও দেখে ইম্পোর্ট করতে পারি কিনা। ধরেন আমি এই ভিডিও, এই ভিডিও এবং এই ভিডিও শিফট চেপে ধরে জাস্ট ইম্পোর্টে ক্লিক করলে একসঙ্গে আরও দুইটা ভিডিও আমার এখানে ইম্পোর্ট হয়ে গেল। আচ্ছা, ভিডিওর পাশাপাশি আমরা যদি চাই এখানে অডিওকে ইম্পোর্ট করব, আমরা ধরেন ক্লিক করলাম ইম্পোর্টে, ক্লিক করে আমি কিছু অডিওকে ইম্পোর্ট করে দেখি। এখানে অডিও ফাইলস, ওকে, আমার এইখানে অডিও ফাইলস আছে, ওকে, ইম্পোর্টে ক্লিক করলাম, ভিডিওর পাশাপাশি আমার কিছু অডিও ফাইল এখানে ইম্পোর্ট হয়ে গেল। আচ্ছা, এরপরে যদি আমি চাই যে কোনো একটা ছবিকে ইম্পোর্ট করব, ওকে, সেই ক্ষেত্রে আমি আবার হচ্ছে ইম্পোর্টে ক্লিক করব। ক্লিক করে এবার আমি দেখি কিছু ছবি এখানে ইম্পোর্ট করি। ধরেন এখানে আমার কিছু ছবি আছে, ইম্পোর্টে ক্লিক করলাম, এই ছবিগুলো এখানে ইম্পোর্ট করলাম। তো আমি চাইলে এইভাবে ভিডিও, অডিও, ছবি সব কিছুকেই আমি আমার CapCut সফটওয়্যারে ইম্পোর্ট করতে পারবো। ওকে, ইম্পোর্ট করার পর আমি যদি চাই এগুলোকে আমাদের মতো করে সাজাতে, আমি এগুলোকে সাজাতেও পারবো। তো এগুলোকে আমি যদি সাজাতে চাই বা সর্ট করতে চাই, আমরা দেখব এইখানে আমাদের বেশ কিছু আমাদের অপশনস আছে। আমরা যদি একটু জুম করে দেখার চেষ্টা করি, এই যে এইখানে দেখেন একটা অপশন আছে, এই অপশনের নাম হচ্ছে গ্রিড, এইখানে আছে ফিল্টার, এরকম আমাদের বেশ কিছু অপশন আছে।
ওকে, তো আমি এইগুলো একের পর এক আমরা এক্সপ্লোর করি যে এইটা একটা অপশন, এটা গ্রিড অপশন, এটা হচ্ছে আমাদের ফিল্টার অপশন। তো এই অপশনগুলো আমরা এটা এক্সপ্লোর করি। আচ্ছা, প্রথমে আমরা গ্রিডে ক্লিক করলাম, এটা হচ্ছে গ্রিড ভিউ। আমি যদি এখানে ক্লিক করি এটা লিস্ট ভিউ আকারে দেখাবে যে আমার যে ভিডিওগুলো বা অডিও বা ছবিগুলোকে নিছি সেইগুলোকে এরকম লিস্ট আকারে দেখাবে। ওকে, আচ্ছা, আমি আপাতত একটা গ্রিড হিসেবে রাখতেছি, গ্রিড হিসেবে রাখতে আমার ভালো লাগে। আচ্ছা, এরপর একটা অপশন আছে যে আমি আসলে কিভাবে এটাকে সাজাতে চাই, যে আমি ইম্পোর্টের টাইমের উপর বেস করে যে আগে আসবে তাকে আগে, যে পরে আসবে তাকে পরে, নাকি টাইম ক্রিয়েটেড বা নেম অনুযায়ী। তাকে নেমে ক্লিক করলে এটা হচ্ছে নেম অনুযায়ী এটাকে আমরা সর্ট করছি। আচ্ছা, এটা কেন শেখাচ্ছি, আমার হয়তো এখানে একটা দুইটা বা পাঁচটা ক্লিপ আছে। তো আমরা যখন কোনো প্রফেশনাল ভিডিও করব বা বড় কোনো ভিডিও করব তখন দেখা যাবে যে আমাদের ওখানে 500, 200, 300 বা 150, 60 এরকম ক্লিপ থাকবে। তো আমার যদি 30, 40, 50টা ক্লিপ থাকে বা 100টা ক্লিপ থাকে, 100টা ক্লিপকে আমি কিভাবে সাজাবো গোছাবো এটা আমাদের আসলে জানা দরকার আছে। সো এই জন্য আমি এই বিষয়টাকে একটু গুরুত্ব দিয়ে দেখাচ্ছি। যদিও মনে হচ্ছে যে 4-5টা ক্লিপ এটা এইভাবে দেখানোর কি আছে, কিন্তু আমাদের যখন ক্লিপের সংখ্যা অনেক বেশি থাকবে তখন আমাদেরকে এভাবে সাজাতে হবে। তো আমি আপাতত চাচ্ছি যে আমি ডিউরেশন অনুযায়ী সাজাবো, যেটা সবচাইতে বড় সেটা সবার আগে থাকবে, এরপরে তার চাই ছোট, তারপরে ছোট। বা আমি যদি চাই টাইম ইম্পোর্টেড, তাহলে যেটাকে আমি আগে আনছি সে আগে থাকবে, যেটাকে আমি পরে আনছি সে পরে থাকবে, এভাবে সাজাতে পারবো। এখন ধরেন আমি এইখানে অনেক কিছু নিয়ে আসছি, আমি ভিডিও নিয়ে আসছি, অডিও নিয়ে আসছি এবং ইমেজও নিয়ে আসছি। তো আমি চাচ্ছি যে শুধুমাত্র এখানে আমার অনেক কিছুই আছে, কিন্তু এই মুহূর্তে আমি চাচ্ছি শুধুমাত্র আমি যে অডিও ফাইলগুলো আনছি, হয়তোবা এখানে আমার 20টা 50টা অডিও আছে, শুধুমাত্র অডিও ফাইলগুলোকে আমি শো করাতে চাই। তাহলে আমি এই ফিল্টার নামের একটা অপশন আছে, এখান থেকে বলে দিব যে আমি শুধুমাত্র অডিওগুলোকে দেখতে চাই। জাস্ট অডিওতে ক্লিক করলাম, দেখেন এখানে শুধুমাত্র আমার অডিওগুলো শো করতেছে। আমি যদি চাই শুধু আমার ভিডিওগুলোকে শো করবে, এখানে ক্লিক করে শুধুমাত্র ভিডিওগুলোকে আমার শো করতেছে। আমি যদি চাই শুধু ইমেজে ক্লিক করলাম, ইমেজ শো করতেছে। আর আমি যদি চাই সবগুলোই শো করুক, এখানে গিয়ে অলে ক্লিক করলে আমার সব কিছুই এখানে সুন্দর করে শো করবে। তো এইভাবে আমরা এই যে আমাদের যে ইম্পোর্টেড অংশটা, এই অংশটাকে আমরা এইভাবে সাজাতে পারবো। এখন কোনো কিছুকে আমরা ইম্পোর্ট করলাম, ইম্পোর্ট করার পর আমাদের নেক্সট কাজ হচ্ছে এই ভিডিওগুলোকে আমাদের টাইম লাইনে নিয়ে আসা। টাইম লাইনে নিয়ে আসার মাধ্যমে এই ভিডিওগুলোকে আমরা এডিটিং করা শুরু করব। তো ধরেন আমি প্রথমে একটা ভিডিওকে টাইম লাইনে আনবো। তো ভিডিওকে দুইভাবে টাইম লাইনে আনা যায়। একটা হচ্ছে ভিডিওকে এরকম টেনে ধরে এই টাইম লাইনের উপর ছেড়ে দিলে এটাকে টাইম লাইনে আনা যায়, অথবা দেখেন প্রত্যেকটা ভিডিওর পাশে যখন ওই ভিডিওর উপর আমার মাউসের কার্সরটা রাখতেছি তখন এখানে একটা ছোট্ট করে প্লাস আইকন আছে। আচ্ছা দেখেন এখানে আমি প্লাসে ক্লিক করলাম, প্লাসে ক্লিক করলে দেখেন এই ভিডিওটা অটোমেটিকলি আমার এইখানে টাইম লাইনে চলে আসলো। তো এই যে টাইম লাইন, এইখানে থাকলো হচ্ছে আমার একটা ভিডিও ফাইল। ওকে, এখন যদি আমি একটা অডিও ফাইলকে নিই, ধরেন এই অডিও ফাইল আমি এটাকে টেনেও নিয়ে আসতে পারবো, অথবা আমি প্লাস আইকনেও ক্লিক করতে পারবো। সো আমি এখানে প্লাস আইকনে ক্লিক করলাম, দেখেন অডিওটা আমার নিচে ইম্পোর্ট হইলো। তো এই যে প্রথম যে ভিডিওটা ইম্পোর্ট হইলো এবং প্রথম যে অডিওটা ইম্পোর্ট হইলো, অডিও সবসময় ভিডিওর নিচে নিচে ইম্পোর্টেড থাকবে বা টাইমলাইনে সাজানো থাকবে। আর এই ভিডিওর উপরে যদি আমি আরেকটা ভিডিওকে আনতে চাই, ধরেন আমি এই আমার এই নিজের মুখের যে ছবিটা, এই ছবিটাকে আনতে চাই, আমি প্লাস আইকনে ক্লিক করলাম, তাহলে এই ভিডিওটা চলে গেল এই ভিডিওর উপরে। তো ভিডিওগুলো থাকবে একটা একটার উপরে, একটার উপরে, একটার উপরে, এভাবে লেয়ার বাই লেয়ার। আর অডিওগুলো দেখেন, এই অডিওর পরে যদি আমি আরেকটা অডিওকে নিই, জাস্ট এটা এখানে ছেড়ে দিলাম, এটার পরে থাকলো, আরেকটা নিলাম, সে এইটার পরে থাকলো। সো এরকম অডিও ভিডিওগুলো যেরকম একটার উপরে একটা, একটার উপরে একটা, একটার উপরে একটা এভাবে সাজানো থাকে, অডিওগুলো ঠিক সেম একটার উপরে একটা এইভাবে আমাদের অডিওগুলোকে সাজানো থাকে। তো এইভাবে আমরা চাইলে ক্লিক করে ক্লিক করে কোনো একটা ভিডিওকে, কোনো একটা অডিওকে আমরা চাইলে টাইমলাইনে আনতে পারি। এখন ধরেন আমার এইখানে 50টা ক্লিপ আছে, অডিও ক্লিপ বা ভিডিও ক্লিপ। এখন কে কে টাইমলাইনে আসছে এটা আমি কিভাবে বুঝবো? দেখেন যারা যারা টাইমলাইনে আসছে তাদের গায়ের সাথে লেখা অ্যাডেড, দেখেন এটার উপরে লেখা আছে অ্যাডেড, এটার সাথে লেখা আছে অ্যাডেড, এটার সঙ্গে লেখা অ্যাডেড। তাহলে অ্যাডেড মানে বুঝতেছি যে এই ক্লিপগুলোকে এই মুহূর্তে আমার টাইমলাইনে আছে, আর যেগুলোর উপরে দেখেন অ্যাডেড লেখা নাই সেই ক্লিপগুলো এই মুহূর্তে আমরা টাইমলাইনে আনি নেই। ওকে, টাইমলাইনে যখন আমরা এই ভিডিওগুলোকে আনবো বা অডিওগুলোকে আনবো তখন দেখবেন এই টাইমলাইনের একদম ডান পাশের দিকে যদি আমরা একটু লক্ষ্য করি যে এই পাশটা দেখেন, এই পাশে আমাদের বেশ কিছু অপশন আসছে। এটা হচ্ছে আমাদের ভিডিও, এইটা হচ্ছে ভিডিও আইকন, তার মানে এটা হচ্ছে আমাদের একটা ভিডিও ফাইল, এটা ভিডিও আইকন, তার মানে এটা ভিডিও ফাইল। আর এইগুলো দেখেন একটা অডিওর আইকন, তার মানে বোঝানো যাচ্ছে যে এই যে ফাইল, এই ফাইল, এই ফাইল, এই তিনটা ফাইল হচ্ছে আমাদের অডিও ফাইল। আমরা যদি চাই এই ফাইলগুলোকে আমরা হাইড করে দিতে পারবো। দেখেন এই যে চোখের মতো একটা আইকন আছে, আমি যদি একটু দেখাই, আমরা চোখের আইকনে যদি ক্লিক করি এইটা আমার এই মুহূর্তে এই ট্র্যাকটা হিডেন হয়ে গেল। আবার এখানে ক্লিক করলে ট্র্যাকটা আমার আনহিডেন হইলো। এইভাবে ঠিক সেমভাবে আমরা যদি চাই কোনো একটা অডিওকে, যেমন এটা একটা অডিও, অডিওকে যদি এটা মিউট করতে, এটার উপর ক্লিক করলে অডিওটা মিউট হয়ে যাবে। আমরা যদি চাই এই ভিডিওর মধ্যেও দেখেন আমার এখানে একটা অডিও আছে, এটা ভিডিও প্লাস অডিও দুইটাই, আর এটা শুধু অডিও। তো আমি যদি চাই এই ভিডিওর ভিতরে যে অডিওটা আছে সেটাকে আমি মিউট করব, তাহলে এখানে দেখেন একটা ছোট্ট লেখা আছে মিউট ট্র্যাক, এই বাটনে ক্লিক করলে এই অডিওটাও আমার মিউট হয়ে যাবে। আমি যদি চাই যে এই যে ভিডিওটাকে আমি নিয়ে আসছি এটাকে আমি এডিট করব না, আমি এটাকে কিছুই করব না এবং এটাকে যেন কেউ এডিট করতে না পারে, তো সেটার জন্য আমরা এখানে একটা লকের মতো সাইন আছে, লক ট্র্যাক, এটা লক করলে দেখেন এটাকে তার ক্লিক করলে এটার ক্লিক কাজ করতেছে না। সো এইভাবে আমি হয়তো বা ধরেন পাঁচটা এখানে কয়টা নিচ্ছি, 1 2 নিচে তিনটা পাঁচটা, তো আমি একটাকে এডিট করবো, বাকিগুলোকে এই মুহূর্তে করবো না। কিন্তু আমি যখন এটাকে এডিট করতেছি বারবার আমার অন্যটাতে চাপ লেগে যাচ্ছে, এতে করে আমার কাজের ব্যাঘাত হচ্ছে। তো সেই ক্ষেত্রে দেখেন আমি সবগুলোকে লক করে দিলাম, শুধুমাত্র একটা আনলক আছে। এখন এটাকে আমি ধরে ধরে আমার মতো করে আমি আমার কাজগুলো করতে পারবো। সো এইভাবে আমরা লক আনলক করতে পারবো। আমরা যদি চাই কোনো একটা ভিডিও বা অডিওর সাউন্ড অফ করবো, আমরা এখানে ক্লিক করে করতে পারবো। আমরা যদি চাই কোনো একটা ক্লিপকে হাইড করতে, হাইড আইকনে ক্লিক করে আমরা করতে পারবো। এইটা ছাড়াও আমাদের এখানে আরও কিছু অপশনস আছে, এইগুলো আমরা নেক্সট ভিডিওতে জানার চেষ্টা করবো। আজকের ভিডিওতে আমরা মেইনলি জানার চেষ্টা করলাম যে কিভাবে আমরা ভিডিও, অডিও বা এবং ছবিকে আমাদের টাইমলাইনে আনবো এবং টাইমলাইন থেকে সেগুলোকে আমরা ইম্পোর্ট করতে পারবো এবং ইম্পোর্ট থেকে সেগুলোকে আমরা কীভাবে টাইমলাইনে আনবো এবং টাইমলাইনে আনার পর আমাদের আরও কী কী অপশনসগুলো আছে এইগুলো সম্পর্কে আমরা জানার চেষ্টা করলাম। নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ আমরা এই যে আমাদের টাইমলাইনের যে বিভিন্ন টুলস আছে, এই টুলসগুলো নিয়ে আমরা ডিটেলস আলোচনা করব। এখানে কিন্তু আমাদের অনেক ধরনের কাজ আছে, এই কাজগুলো নিয়ে আমরা নেক্সট ভিডিওতে আলোচনা করব। তো সেই পর্যন্ত সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।